ستے جنن ۾ بيآباد آهي پيشه هوي نه نهي و سدم আছি তোমরা কেমন আছো লাইক করে দিচ্ছি ওকে থ্যাংক ইউ বাট লাইক করলে এখানে শো করছে না বুঝতে পারছি না এটা দুদিন ধরে প্রবলেমটা হচ্ছে লাইভে লাইক করলে শো করছে না তুমি আর ভিডিও ছাড়ো না নাকি হ্যাঁ আমি পার ডে ভিডিও ছাড়ছি তুমি দেখো না তাহলে পার ডে ভিডিও ছাড়ছে আমিও ভালো আছি বাহ ভালো থাকলেই ভালো আমার কাছে দেখাচ্ছে একজন জয়েন্ট একটা লাইফ বাট হ্যাঁ একজন জয়েন্ট একটা লাইফ বাট এখানে না লাইভ শো করছে না কেন বুঝতে পারছি না প্লিজ একটু সবাই লাইভ কমেন্ট করো তো লাইভে কোনো প্রবলেম হচ্ছে কি না বুঝতে পারছি না আর তুমি মনে লাইভ ভিডিওগুলো দেখো না তাই জন্য বুঝতে পারছো না করো বুঝতে পারছি ঠিক আছে ভিডিও দেখে আমি লাইক কমেন্ট করে দিচ্ছি ওকে থ্যাংক ইউ সো মাচ কমেডি ভিডিও দিচ্ছি আমি মাঝে মধ্যে শর্ত তো থাকে এখন একটু কমেডি ভিডিও দিচ্ছি মানুষ ভিডিও দেখে লাইক কমেন্ট না করে চলে যায় কষ্ট করে একটা ভিডিও করতে একটা ভিডিও পিছনে কত কষ্ট হয় তারাই যেন যারা ভিডিও বানায় আমরা এত এন্টারটেনমেন্ট করি পাবলিককে একটা পাই লাইক শো করেছে প্লিজ একটা করে লাইক করে দাও শো করেছে লাইকটা প্লিজ সবাই মিলে একটা করে লাইক করে দাও ভিডিওটাতে তাহলে আমি বুঝতে পারবো প্লিজ সবাই একটু কমেন্ট করো লাইভে যখন জয়েন করছো সবাই একটু কমেন্ট করো ফাঁকা চলছে করে গায়ে দিয়েছি লিভ ওয়েদারটা বুঝতে পারছো তো হাস্যকর ওয়েদার একটা আমাদের ডিনার কমপ্লিট ডিনার কমপ্লিট একটু কমেন্টে জানাও ডাক্তারবাবুরের আটটার মধ্যে ডিনার করে নেওয়াটা খুবই ভালো স্বাস্থ্যের জন্যে শরীরের জন্যে আমরা তাতেই করে নিই তখন খুশি দাগ নাম লাগবে খুচরো ডাক নাম সকালে লাগবে তো ওইটাই বই জমা দিতে হবে না একটু লাইক কমেন্ট করো ভিডিওটা লাইক আর কমেন্ট করো বেশ করে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও बस ये सब सब तो था वो वन डूइंग टू दी असभभूमि के सुन चला गया इधर में वो ऐसा रहे लौंग तुम्हारे घर के आसपास मंडराता रहता है तो सुनने में आया कि वो तुम्हारे घर की बहुत चारों चारों से तलाश किया रहा तलाश है इतनी बड़ी दुक्कों में नहीं काफी सी इसके लाइक कमेंट करो को भी सवाल ना करो लाइक को लाइक पच्चीस ना किन कामी लाइक इस पर सॉरी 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 क्यों याद है सॉरी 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 क्यों याद है बी लाइक तो किरे अच्छी ना बिस्तर ना मसाला इसको तो लाइक कमेंट करो तो

তো টেডি বিয়ারের কস্টিউম পরে তুমি ইকো পার্কের ভিতরে যেতে পারবে না এটা কোনো কথা হলো টিকিট কাটলো টিকিটটা নিলো টিকিটে যখন কাটছিলাম তখনই বলতে পারতো না ইকো পার্কের ভিতরে ড্রেস অ্যালাউ নেই বা ইকোনো কস্টিউম অ্যালাউ নেই টিকিটটা নিয়ে নিল নিয়ে টিকিটটা ঢুকতে দিল না টাকাটা নিয়ে নিল আমি বলেছি তো ওই টাকা হজম হবে না ওই টাকা তো গার্ডেনের বাড়ির লোকের ডাক্তারই খাবে তিনটে দিদিকে টাকা শয়তানের বাচ্চা হলো অনেকখানি গোপালকে গাছগুলোকে লাচ্ছি মানে দেশে পাঠিয়ে দেওয়া দরকার যেখান থেকে এসছে কলকাতার ছেলে মেয়ে কি কম পড়ে গেছে কাজের জন্য বাইরের দেশ থেকে এসে কাজে লেগে গেছে বিহারি বাচ্চাগুলো বেশি হারামি ওদের একদম সহ্য হয় না Gracias. 그런 거는 말해주지.

জয়েন করে লাইক কমেন্ট করবেন তারপর কমেন্ট দিয়ে সব কি জিজ্ঞেস করবেন

तुम्हारे बाप को पागल तुम की तरह मार कर दिखा रहे तुम्हारे ऐसे गुरदास में मिलते हैं सुबह से तुम्हारे लिए यहाँ रुके हैं। है, है। अच्छी बात है अच्छी बात है, हा? चलते, चलो। अच्छा। बच्चे हैं? इस अंदर सो रही है चाको छोटी स्कूल गए हैं बाबा तो ভূত কত কথা দেয় हरे कृष्णा हरे कृष्णा राधे राधे জয় শ্রী কৃষ্ণ আমরা দশিক করবই এসে কৃষ্ণ সে তো নেই কেন তুমি এটা বিশ্বাস করতে পারো ভূত নাকি মানুষ যেটা বলবেন সেটাই আমি রবিন রবিন গোমরা ফা দেয় রীতিমতোই লাগছে থ্যাংক ইউ বলার জন্য আলো নেই টিভি আলো আলো টিভি দেখছে তো তাই জন্য সেই জন্য মেয়ে ঘুমাচ্ছে তো এই টাইমটা টিভিটা আমরা চালাই পাও একটা লাইক করে দাও যা যারা ভিডিওটা দেখছি একটু লাইক করে দাও কবে দীঘায় ঘুরতে গিয়েছিলে হয়ে গেছে দু সপ্তাহের উপরে দু সপ্তাহ হয়ে গেছিল তিন সপ্তাহের মতো আলো জ্বালাও না গো আমার মেয়ে ঘুমাচ্ছে তো তাই আলো লাগবে না দেখতে পাচ্ছি না সাউন্ড শুনলেই হবে টিভিতে আলো জ্বলছে তো ডিসপ্লে জ্বলছে প্লিজ লাইকটা লাইক করে দাও যারা যারা ভিডিওটা দেখছো যে যে দেখছো লাইকটা আসছে না কেন আমি জানি না লাইক করছি কেন আসবে সেটাও বুঝতে পারছি না যে শ্রীকৃষ্ণ কৃষ্ণ ঠাকুরের ছবি লাগানো আমার তো মনে হচ্ছে মেয়ে ঘুম ভেঙে যাবে না না और लाइट जाल घूम रहे हैं आवाज और साउंड में कोई प्रॉब्लम नहीं बच्चे सो गए कहां सो गए आपको क्या हुआ काफी देर से बैठ कर कुछ सोच रहे हैं आप जी कुछ नहीं हां और एक्सपोर्ट लाइसेंस जब्त होने के बाद सारी इनकम बंद हो चुकी है केस लड़ने के लिए पैसों की जरूरत पड़ेगी इस बारे में अभी मत सोचिए देखिए सब ठीक हो जाएगा। ओ, हुँ। अच्छा क्या अच्छा। चलिए सोचिए क्या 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 हुआ? क्या तुम मुझसे गुस्सा गुस्सा हो? ऐसा ऐसा तो ऐसा क्यों क्यों भी भी जो मेरा तो आप सोच रहे हैं? मुझे जानते नहीं? <laughs> सुनिए आपसे एक बात करना चाहती हूँ कल सुबह आपको विक्टर के घर जाकर उससे मिलना होगा हमारे लिए सीएम को पिटिशन डालने के जुर्म में पुलिस ने झूठा केस बनाकर उसे बहुत मारा था प्लीज एक बार नहीं नहीं ना हम तुम रसाई के मेकअप और कर रहे हैं सब भाई अभी फैशन मेकअप कर रहे हैं मेकअप दिखाते तो सिटर रहता हूं मैं कॉफी बनाती तो बहुत अच्छी है क्या लाइट ना हो धन्यवाद लाइट का दवा जो नहीं तुम्हारे लिए नहीं किया जो कुछ तो भी किया वो सब बहन और बच्चों के लिए आप वो सब ठीक है तो एक बात तो मुझे तो एक तो मुझे तो चावल की मिल रही है थोड़ा सा किसने मारा तुझे और स्टोमेट में आगर की डिनर कंप्लीट 除非没结果。

Oh. I've seen it